আসসালামু আলাইকুম। এক যুগের মাইলফলকের দ্বারপ্রান্তে আমাদের তাহফিজুল কোরআন ও তালিমুস সুন্নাহ সিলেট। গত চার ডিসেম্বর ছিল মাদ্রাসার বার্ষিক শিক্ষা সফর। সকাল তখন সাড়ে সাতটা। হালকা খাবার খেয়ে সবাই প্রস্তুতি নিয়ে চড়ে বসলাম বাসে। সংখ্যায় মোট একশো সতেরো জন। ভালো মানের তিনটি বাসে করে আমাদের এবারের গন্তব্য মৌলভীবাজারের মাধবপুর লেক, বধ্যভূমি ও চায়ের দেশের শ্রীমঙ্গল চিড়িয়াখানা। যাত্রাপথে সাউন্ড সিস্টেমের জন্য খানিক অপেক্ষা, অতপর আল্লাহর নাম নিয়ে গন্তব্যে হলাম রওয়ানা। কুয়াশাচ্ছন্ন সকালে সূর্যের দেখা মিলল সকাল এগারোটায়। সহি সালামতে আমরা পৌঁছে গেলাম মাধবপুর লেকে। বাস প্রতি দেড়শত টাকা করে মোট সাড়ে চারশো টাকার বিনিময়ে আমরা এন্ট্রি করলাম সবাই। সেখানে ছিল আমাদের পূর্ব নির্ধারিত আয়োজন, হাসি ও মজার খেলা, সাউন্ড স্টপ, মুরগি লড়াই সহ নানান আয়োজন। খেলা শেষে প্রতিষ্ঠান প্রধান হাফেজ মাওলানা অলিউর রহমান খান সাহেব ভালো পারফর্মকারীদের হাতে তুলে দেন পুরস্কার। অতপর মাধবপুর লেকে কিছুক্ষণ ঘোরাঘুরি ও চা বাগানে ফটো সেশন। লেকে গাড়ি পার্কিংয়ের পাশে খালি জায়গায় বসে মধ্যাহ্নভোজ। আমরা মাদ্রাসা থেকে পাক করে এনেছি বিফ তেহারি, সাথে ছিল মিনারেল ওয়াটার, শসা, লেবু ও কাঁচামরিচ। সুন্নত তরিকায় বসে সকলে খাবার খেয়ে এবারে আমাদের গন্তব্য শ্রীমঙ্গল পৌর শহরের কাছাকাছি বধ্যভূমিতে। এখানে এসে বাচ্চারা ফুটবল, ব্যাডমিন্টন খেলে প্রকৃতিকে দেখল খুব কাছ থেকে। সর্বশেষ আমাদের গন্তব্য শ্রীমঙ্গল চিড়িয়াখানা, যদিও সেটির ভিন্ন একটি নাম রয়েছে। জনপ্রতি পঁচিশ টাকার টিকিট কেটে আমরা চিড়িয়াখানায় প্রবেশ করে বানর, হনুমান, ভাল্লুক, নানান প্রজাতির পাখি, অজগর সাপ, উট পাখি সহ চিড়িয়াখানায় বাকি বন্যপ্রাণী দেখে পাশের একটি মসজিদে নামাজ আদায় করে মাদ্রাসার উদ্দেশ্যে যাত্রা করলাম। মাগরিবের নামাজ আমরা শেখবাড়ি জামিয়ায় আদায় করে রাত সাড়ে আটটায় পৌঁছে গেলাম মাদ্রাসায়। ও হ্যাঁ, একটি কথা বলতে ভুলেই গেলাম, আগামী বিশ জুন দু হাজার ছাব্বিশ ইংরেজি শনিবার তাহফিজুল কোরআন ও তালিমুস সুন্নাহ সিলেটের যুগপূর্তি আয়োজন দস্তারে তাহফিজ অনুষ্ঠিত হবে সিলেট শহরের পাঠানটুলাস্থ সানরাইজ কমিউনিটি সেন্টারে। মাদ্রাসা সহ উক্ত আয়োজন যেন আল্লাহ কবুল করেন, আমরা সকলের দোয়া প্রত্যাশী। আজ এ পর্যন্ত, কথা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।